আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। অবশেষে সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা চালু হতে চলেছে। কবে চালু হচ্ছে, কখন চালু হচ্ছে এবং কোন মাধ্যম দিয়ে চালু হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুনবেন, তাহলে আপনি বুঝে নিতে পারবেন এই লেবার ভিসাটা কবে চালু হচ্ছে। তার আগে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি এবং কি মহান রব্বুল আলমীর দরবার শুকরিয়া আদায় করি যে রাব্বুল আলামিনের উসিলায় সব কিছু হওয়া সম্ভব এবং রাব্বুল আলামিন চাইলে সব কিছু সেকেন্ডের মধ্যে পরিবর্তন করে দিতে পারে। আর কৃতজ্ঞ জানাই ডক্টর ইউনূস স্যারকে, যার আপ্রাণ চেষ্টা এবং তার পরিশ্রমের কারণে সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা অবশেষে চালু হতে চলেছে। তো চলুন মূল ভিডিওতে মন দিয়ে শুনুন কীভাবে চালু হচ্ছে। দেখেন, আপনারা কিন্তু সবাই কিন্তু জানেন ডক্টর ইউনূস গত কিছুদিন আগে কিন্তু এসেছিল দুবাইয়ের সেমি গভর্নমেন্টের যে সম্মেলন হয়েছিল, ওখানে এসে কিন্তু এই বিষয় সংক্রান্ত কিন্তু উনি কথা বলেছিলেন, 1-2 মিনিট কথা বলেছিলেন। তো বাংলাদেশের যে অকারেন্সগুলো এটা কিন্তু ফুটে উঠে দিয়েছিল তার কাছে, তখন কিন্তু উনি একদম নার্ভাস হন নাই, কিন্তু এটা মনে হয়তো ভরসা নিয়ে উনি কিন্তু দেশে এসেছেন এবং দেশে আসার পরেও কিন্তু এই হাল তিনি ছাড়ে দেন নাই। কিন্তু ডক্টর ইউনূস তো তাই বলে কথা, কিন্তু হাল ছাড়ার ব্যক্তি না তিনি। এখন কি হয়েছিল, এই ডক্টর ইউনূস বাংলাদেশে তো বসে কার্যক্রম তো চাইতেছে, এখন বর্তমানে আবার আপনারা জানেন গত 10 তারিখে না কিছু দুদিন আগে যে এখানে যে রাষ্ট্রদূত যে পরিচিত হয়েছিলেন বা বিভিন্ন নয়টার কান্ট্রির রাষ্ট্রদূত পরিচয় হয়েছিলেন এদেশের শেখের সাথে, শেখ আবদুল্লাহ আল নাহিয়ানের সাথে পরিচিত হয়েছেন। পরিচিত হতে গিয়ে ওইখানে আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রদূত যিনি, তার নাম হচ্ছে যে কি তারেক আহমদ, তারেক আহমদও কিন্তু এখানে গিয়ে অনুষ্ঠানে তার সাথে পরিচিত হয়েছে। কিন্তু একটা কথা খেয়াল করবেন, রাষ্ট্রীয়ভাবে যদি কোনো ব্যক্তি যদি কোনো সুযোগ পায়, প্রত্যেকটা রাষ্ট্রীয় লোক কিন্তু তার দেশের স্বার্থের জন্য কোনো না কিছু কি আদান প্রদান করে। যেমন সংযুক্ত আরব আমিরাতে যেরকম আমাদের কাছে রাষ্ট্রীয়ভাবে একটা স্বার্থ চাচ্ছে, আমরাও কিন্তু তার কিন্তু আমাদের রাষ্ট্রীয় একটা স্বার্থ চাচ্ছে, সেটা হচ্ছে যে কি আমাদের লেবার বিষয়টা কিন্তু ওপেন করে দেওয়া। এটা নিয়ে কিন্তু তারেক আহমেদ কিন্তু অলরেডি কথা বলেছেন কার সাথে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যিনি রয়েছে এদের সাথে। এটা নিয়ে কিন্তু কথা তাদের সাথে অলরেডি হয়ে গেছে যে তারেক আহমেদের সাথে। এবং তাদের স্বার্থ কি, তাদের স্বার্থ হচ্ছে বাংলাদেশে তারা কারখানা করবে। কিসের কারখানা? হালাল খাবারের কারখানা করবে, গরুর মাংস এবং মাছের, এই দুইটার কারখানা তারা করবে। আর আমরা সেই চাহিদার মধ্যে নিচ্ছি কি আমাদের লেবার বিষয় চালু হোক, এটা আমরা নিচ্ছি। আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকেই কিন্তু অনেক জানেন যে এই কিছু কিছু বিষয় কিন্তু চালু আছে, তার মধ্যে হচ্ছে যে কি ফ্রি জোন বিষয়, এবং ফ্রি জোন বিষয়ের মধ্যে কিন্তু সবাই কিন্তু বিষয়টা কিন্তু পাচ্ছে না।
মূল বিষয় যেটা বেশিরভাগ পাচ্ছে সেটা হচ্ছে যে ট্রান্সগার্ড কোম্পানি, নুন কোম্পানি এবং সার্বিও কোম্পানি, এই তিনটে গ্রুপ মোটামুটি ভালো ভিসা পাচ্ছে অন্যান্য গ্রুপ অন্যান্য কোম্পানির চেয়ে। আর ভিসা কি চালু আছে বর্তমানে সেটা হচ্ছে যাই স্পন্সর ভিজিট, স্পন্সর ভিজিটে কিন্তু চালু আছে, আর হাই প্রফেশন চালু আছে। এবং হাই প্রফেশনটা হচ্ছে যে শতে 2% বা 3% এরকম কিন্তু হচ্ছে। 100টা ভিসার মধ্যে 2টা বা 3টা এরকম বিষয় হচ্ছে হাই প্রফেশন, সব কিছু কিন্তু অ্যাভেলেবল না, হচ্ছে না। কিন্তু ফ্রিজন ভিসা যে আসলে আমরা যে বিএমইটি কার্ড, তারপরে যাই এটা, এরপরে যে মেন পাওয়ার, এইগুলো কিন্তু আমরা করে আসতে হয়। সেম টু সেম আমরা যে ভিসার জন্য অপেক্ষা করতেছি লেবার ভিসা, মেনল্যান্ড ভিসাটা, এই ভিসাটা আমরা কি হচ্ছে আসলে বাইরে কাজ করতে পারি, মানে বিভিন্ন দোকানে বা লেবারের বিভিন্ন দোকানে বিভিন্ন শাখাতে বাড়িতে এভরিথিং অলে যা কিন্তু আমরা কিন্তু কাজ করতে পারি এবং বাইরেও কাজ করতে পারি। এই বিষয়টার জন্য কি লাগে, বিএমইটি কার্ড লাগে, মেন পাওয়ার লাগে, ওইটাও সেম টু সেম লাগে। কিন্তু ফ্রিজনে ইন্টারভিউ দেওয়া লাগে আর ওইটাতে ইন্টারভিউ লাগে না। এই কন্ডিশন হচ্ছে যে জায়গাতে ব্যবধান। তো আলহামদুলিল্লাহ মে মাসের শুরুতে অথবা রানিং মাসের শেষে আপনারা শুনতে পারবেন বা অথবা আপনার যে কোন অথবা যে কোনো মতে শুনতে পারবেন যে সংযুক্ত আরব আমিরাতের লেবার ভিসা চালু হয়ে গেছে। এবং এটার জন্য আপনাকে কি প্রস্তুতি নিতে হবে, এখানে আপনার জন্য তিনটা প্রস্তুতির কাজ রয়েছে। এক নম্বর হচ্ছে যে আপনার পাসপোর্ট তো থাকতেই হবে। দুই নম্বর যেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে যে এদেশে আসবেন পুলিশ ক্লিয়ারেন্স, এটা আপনার কাছে থাকতে হবে। তিন নম্বর যেটা হচ্ছে যে সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড 100% থাকতে হবে। আর আপনাকে এদেশে যে ব্যক্তি নিয়ে আসবে, যে কোম্পানিতে নিয়ে আসবে, ওই কোম্পানির কিছু কিন্তু শর্ত আমরা অলরেডি আজকে পেয়েছি, টোটাল কিছু আমরা শর্ত পেয়েছি। এই ভিডিও আমরা ফুল এই শর্তটা যখন ফাইনাল হলে ইনশাল্লাহ আমরা আগামী ভিডিও জানাবো যা কারা কারা লোক আনতে পারবেন বাংলাদেশ থেকে এবং কোন কোন ব্যক্তি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে পারবেন। আগামী ভিডিওতে আমরা এই ফুল ডিটেলসে আমরা সত্যি এগুলো আমরা যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো। এটা হচ্ছে মূল কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা মাথা রাখবেন, আবেগবশত আপনাকে কিছু করতে যাবেন না সংযুক্ত আরব আমিরাতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।